আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে 22 তারিখ, আপনারা হয়তো সবাই জানেন memefi টোকেন 22 তারিখে লিস্টিং হবে। তো বাংলাদেশ সময় সন্ধ্যা 7টার দিকে এই টোকেনটা বিভিন্ন এক্সচেঞ্জারে লিস্টিং হবে। তো আমরা কিন্তু এখনও অনেকেই বলতে কেউই কিন্তু এখনও আমরা এই টোকেনটা ক্লাইম করতে পারিনি কিংবা উইথড্র দিতে পারিনি। তো কিভাবে ক্লাইম করবেন সে প্রসেসটা আমি আপনাদের জানিয়ে দেবো আমাদের টেলিগ্রাম প্লাস ইউটিউব চ্যানেলে, সবাই আমাদের সাথে থাকবেন। আর এটা কিন্তু আমরা কিভাবে এই টোকেনটা ক্লাইম করব, তো তার জন্য আমাদের কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে বলেছিলাম যে সুই টোকেন আমাদের ফি দিতে হবে। তো এখানে কিন্তু memefi কমিউনিটি থেকে জানিয়ে দেওয়া হয়েছে, তারা অফিসিয়ালভাবে জানিয়ে দিয়েছে যে তাদের টোকেনটা ক্লাইম করতে কোনো প্রকার গ্যাস ফি আমাদের সুই ফি লাগবে না। তো তারা এটা অন চেইনে ক্লাইম করতে তারা ফিটা memefi থেকেই কভার করবে। তো আপনারা এটা পড়লেই অবশ্যই বুঝতে পারবেন। আর এই ক্লাইমটা শুরু হবে কিন্তু এই তাদের টিজিএ শুরু হওয়ার 1 ঘন্টা আগে, এখানে তারা কিন্তু স্পষ্টভাবে বলে দিছে। তো বাংলাদেশ সময় যদি 7টায় লিস্টিং হয় তাহলে 6টার ওইদিকে আমাদের ক্লাইমটা শুরু হবে। তো আপনারা সবাই রেডি থাকবেন, কিভাবে ক্লাইম করতে হয় সে প্রসেসটাও আপনাদের আমি জানিয়ে দেব। তো চলুন আপনারা কিভাবে, আচ্ছা তার আগে একটা কথা বলি, যেহেতু আমাদের এখানে ক্লাইম করতে ফি লাগতেছে না, কিন্তু যখন আমরা Web3 ওয়ালেটে OKX Web3 ওয়ালেটে টোকেনটা পেয়ে যাব, তো ওখান থেকে বিভিন্ন এক্সচেঞ্জারে উইথড্র দিতে কিন্তু আমাদের সুই ফিটা লাগবে। তো কিভাবে আপনারা সুই ফিটা কালেক্ট করবেন, ম্যানেজ করবেন, সে প্রসেসটা আমি দেখিয়ে দেবো। তো চলুন কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা দেখুন, প্রথমে আপনারা OKX ওয়ালেটের ভিতর চলে আসবেন, Web3 ওয়ালেটের ভিতর। তো তারপর আপনারা মেন পেজে থাকা অবস্থায় আপনারা দেখতে পারবেন ওপরে যে এই চিহ্নটা দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে দেখে দিচ্ছি, এই চিহ্নটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কিন্তু এখানে বিভিন্ন টোকেনের লোগো দেখাবে। তো আপনারা উপরে একটা সার্চ আইকন দেখতে পারবেন, এখানে সিম্পলি লিখে দেবেন সুই। সুইটা লিখে দেওয়ার পর আপনারা উপরেই দেখতে পারবেন সুই লেখা চলে আসছে, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের সুই চিহ্নটা শো করতেছে। তো তারপর আপনারা এই যে রিসিভ অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে আগে দেখে নেবেন যে সুই এর লোগোটা আছে কিনা। আসার পরে আপনারা রিসিভে একটা ক্লিক করবেন। রিসিভে ক্লিক করার পর আপনাদের মাঝে কিন্তু এই যে সুই যে টোকেনটা আছে এটা শো করবে। তো এটার উপর একটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের মাঝে অ্যাড্রেসটা শো হবে। তো আপনারা সিম্পলি এখানে কপি আইকনে একটা ক্লিক করে দেবেন, অ্যাড্রেসটা ভালো করে দেখে নেবেন এবং কপিতে একটা ক্লিক করবেন।
অ্যাড্রেসটা কপি হওয়ার পর আপনারা এখান থেকে ব্যাক করবেন। আচ্ছা, ব্যাক করে আসার পর আপনারা যেহেতু এখানে ভিপিএন কানেক্ট করে এই OKX-এ প্রবেশ করছেন, তো এখান থেকে ব্যাক করে আপনারা চলে যাবেন সরাসরি বাইন্যান্সে। বাইন্যান্সে যাওয়ার পূর্বেই আপনারা ভিপিএনটা অফ করে নেবেন, বাইন্যান্স অ্যাকাউন্টের জন্য কোনো সমস্যা না হয়, তো তার সেফটি পারপাসে আপনারা ভিপিএনটা অফ করে নেবেন। আচ্ছা দেখুন, বাইন্যান্সে আসার পর আপনাদের এখানে সুই টোকেনটা কিনতে হবে। তো আপনারা সুই টোকেনটা কেনার জন্য ওয়ালেট আইকনে একটা ক্লিক করবেন। ওয়ালেট আইকনে ক্লিক করার পর স্পটে একটা ক্লিক করে দেবেন। স্পটে ক্লিক করে ট্রেড অপশনে একটা ক্লিক করে দেবেন। মাঝখানে ট্রেড অপশনে একটা ক্লিক করে দেওয়ার পর সুই টু ইউএসডিটি আছে, যদি না থাকে তাহলে আপনারা উপরে সিম্পলি এখানে ক্লিক করে সার্চ দিয়ে এখানে সিলেক্ট করে নেবেন সুই। এই যে সার্চ আইকন দেখতে পাচ্ছেন, এখানে সুই লিখলেই সুই টু ইউএসডিটি পেয়ার চলে আসবে। ওখানে ক্লিক করে আপনারা এরকম সুই টু ইউএসডিটি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর আপনারা এই যে পাশে যে কনভার্ট অপশন দেখতে পাচ্ছেন, তো তার আগে একটা কথা বলি, এখানে দেখুন একটা সুই টোকেনের প্রাইস কিন্তু প্রায় $3.54 মতো চলতেছে বর্তমানে। তো আপনাদের কিন্তু এখান থেকে মিনিমাম একটা সুই উইথড্র করতে হবে, তো তার জন্য আপনাদের পর্যাপ্ত এখানে ডলারটা কিন্তু থাকতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এই যে কনভার্ট অপশন দেখতে পাচ্ছেন, কনভার্ট অপশনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা উপরে ইউএসডিটি সিলেক্ট থাকবে, নিচে সিলেক্ট করবেন সুই। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনারা সুই লিখবেন। সার্চ আইকনে সুই লেখার পর উপরে দেখতে পারবেন সুই অপশনটা চলে আসবে, একটু ওয়েট করবেন। এই যে সুইটা চলে আসছে, এখানে একটা ক্লিক করে দিলে ওখানে বসে যাবে। তো যেহেতু আমাদের মিনিমাম একটা সুই কিনতে হবে, তো আমরা নিচেই লিখে দিচ্ছি এক, এক লিখে দিচ্ছি, ওপরে আমাদের ডলারটা অটোমেটিকলি বসে যাবে। তো সিম্পলি ট্রেড অপশনে একটা ক্লিক করে দিলে আমাদের কিন্তু এটা বাই করা হয়ে যাবে। তো আমরা আমাদের ওয়ালেটে কিন্তু সুইটা পেয়ে যাব। দেখুন আমাদের সুইটা কিন্তু বাই করা কমপ্লিট। এখন আমরা এখান থেকে ব্যাক করলে আমাদের ওয়ালেটে কিন্তু এই সুইটা দেখতে পারবো। দেখুন আমরা এখানে কিন্তু সুইটা পেয়ে গেছি। তো আমরা এখন এটা উইথড্র করে নেব। তো তার জন্য সুইয়ের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখানে উইথড্র অপশন দেখতে পারবেন, উইথড্রতে একটা ক্লিক করে দেবেন। আর সেন্ড ভিয়া crypto নেটওয়ার্ক এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আমরা যে OKX wallet থেকে যে অ্যাড্রেসটা নিয়ে আসছি এখানে এটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়া হয়ে গেলে আপনারা নেটওয়ার্কে দেখতে পারবেন সুই, এটা ডিফল্টভাবে সিলেক্ট করা থাকবে, না থাকলে এখানে ক্লিক করে আপনারা সিলেক্ট করে নেবেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মিনিমাম ওয়ান সুই আমাদের উইথড্র করতে হবে এখান থেকে। তো তাহলে আমরা ম্যাক্সে একটা ক্লিক করে দেবো। ম্যাক্সে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে আমরা কত টোকেন রিসিভ করব সেটা দেখতে পারবো এবং আমাদের 0.06 sui এখানে ফি কাটবে। তো আশা করি বুঝতে পারছেন। এখন সিম্পলি এখানে উইথড্রোতে ক্লিক করলে আমাদের কিন্তু এখানে উইথড্রোটা হয়ে যাবে। তো আমরা উইথড্রোতে একটা ক্লিক করে দিচ্ছি। দেখুন, উইথড্রোতে ক্লিক করার পর আমাদের কিন্তু উইথড্রোটা প্রসেসিংয়ে চলে গেছে। তো কিছুক্ষণের মধ্যে আমরা কিন্তু ওকে এক্স ওয়ালেটে এটা রিসিভ করব। তো আমরা দেখিয়ে দিচ্ছি সরাসরি, ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। রিসিভ করলে আপনাদের জানিয়ে দিচ্ছি কতক্ষণ সময় লাগে, একটু দেখি। আচ্ছা দেখুন, ফাইনালি কিন্তু আমরা আমাদের sui টোকেনটা এখানে পেয়ে গেছি। এই যে নিচে খেয়াল করলে দেখতে পারবেন sui টোকেনটা কিন্তু আমরা পেয়ে গেছি। তো আশা করি বুঝতে পারছেন। এখানে ডিপোজিট হইতে 1 থেকে 2 মিনিট সময় লাগছে। তো আপনারা এভাবে টোকেনটা উইথড্র করে নেবেন। তো আপনাদের কিন্তু এখানে ফুল এখানে এত ডলার লাগবে না, কিছু পরিমাণ লাগবে। তো আপনারা যারা মাল্টিপল করছেন এখান থেকে অন্য অন্য ওয়ালেটে আপনারা সেন্ড করে টোকেনটা ক্লাইম করে নিয়ে এক্সচেঞ্জারে উইথড্র দেবেন। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারছেন। তো আমরা ক্লাইমের আপডেটটাও আমাদের টেলিগ্রাম প্লাস ইউটিউব চ্যানেলে জানিয়ে দেব। তো যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।